মোদের জন্য কানলেন নবি ওই মদিনাতে মোদের জন্ম কানলেনে নবি ওই মদিনাতে দিন রাতে কদি শুধু নবীকে পেতে মোদের জন্য কানলেনে নবী ওই মদিনাতে মোদের জন্ম কানলেনে নবি ওই মদিনাতে আমি যাব কবরে কেউ তো যাবে না দুই তিন দিন কাদার পরার মনে রাখবে না আমি যাব কবরে কেউ তো যাবে না দুই তিন দিন কাদার মনে রাখবে না ওমত্র দিওয়ালানো বীর আজন কা দিতে ওমো মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে